সময় সময় হলো একটা জিনিস যে একদমই দ্রুত গতিতে চলে যায়, আর সময়ের সাথে সাথে সময় চলে যাচ্ছে। আমি একটার পর একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করছি আর ব্লগ আপলোড করছি, কিন্তু লেটলি। আজকে ছিল জয়ন্ত কাকুর বৌভাত, আর সন্ধেবেলায় সবাই মিলে রেডি হয়ে চলে এলাম বৌভাতের মানে ভেন্যুতে। বাড়িতেই হচ্ছিল বৌভাত। তো এখানে এসে এই যে নতুন বউ দেখতেই পাচ্ছ স্টেজে দাঁড়িয়ে আছে। এই বৌভাত অ্যাটেন্ড করার জন্যই আমার এতদিন বাপের বাড়ি থাকা। রোববার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি অবধি মানে পাঁচ দিন বাড়িতে ছিলাম। এখানে এসে দেখি রিয়া আর নীলাদ্রি এসে গেছে, আর ছোট্টটাকে দেখো আমাদের ইউভানকে মার কোলে উঠে বসে আছে। আর তারপর একটু কোণে আর বরের সঙ্গে ফটো টটো তুলে নিলাম। আর এখানে ওরা ও ওর বাপের বাড়ির লোকের সঙ্গে কথা বলছিল, কাকিমুনি, আমাদের নতুন কাকিমুনি। তো আমি স্টেজের থেকে নেমে এলাম ফটো টটো তোলার পর, আর দিয়া একটু শ্যুট করে দিচ্ছিল। আর আমরা অনেক কজন এসেছি বরপেটা থেকে। আর ওই যে দেখো ইউভানের অবস্থা, ইউভানের কাশ সর্দি লেগেই থাকে। তারপর এখানে ফাস্টফুড ছিল, পকোড়া আর কফি, এটা একটু একটু খেয়ে নিলাম। পকোড়াগুলো খুব খুব টেস্টি হয়েছিল আর একদম গরম গরম ছিল। সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। ওই যে পাশের বাড়ি কাকিমুনি, কাকু, ভাই, বোন, তারপরে আমরা সবাই এত আছি। তারপর একের পর এক পরিচিত সবাই আসছিল বিয়েতে। এই যে আমার আরেক ভাই এসে গেছে কলোনি থেকে, জয়ন্ত কাকুর সঙ্গে ওর একটা ফ্রেন্ডলি বন্ডিং, তাই ও এসেছে। আর তারপর এলো বড় পিসি, বৌদি, ওরা। আমি এখানে জয়ন্ত কাকুর বৌভাত অ্যাটেন্ড করছি, আর মিস্টার সাহা কিন্তু ওইদিকে গোলকগঞ্জে বৌভাত অ্যাটেন্ড করছে। তো সত্যি কথা বলতে গেলে একটু একটু মিস্টার সাহাকে মিস করছিলাম। আর আমার ভা ভাস্তিকে দেখো, আসার সঙ্গে সঙ্গে ও গান শুনে নাচা শুরু করে দিয়েছে, এতটা চালু দেখেছ। আর তারপর দেখো বড় পিসি এই যে কনের সঙ্গে গিয়ে বসলো, একটু ফটো টটো তুললো। আর আমি একটু ভাস্তিকে নিয়ে একটু আদু আদু করছিলাম, এত শান্ত না, ওকে মনে হচ্ছিল এমনিই কোলে নিয়ে বসে থাকি। আর এই যে দেখো কিয়ানের অবস্থা, কিয়ান এই যে ওর সঙ্গে, ওর নাম হচ্ছে তোমার কি ছিল ভুলে গেছি, যাই হোক, ওর সঙ্গে যে কি কিয়ানের বন্ডিং তৈরি হলো এইটুকু টাইমে। কিয়ান ওর সঙ্গে গিয়ে বসেছিল, ইভেন ওর সঙ্গেই খেতে বসেছে, মানে ওকে ছাড়া ও এক পা নড়ছিল না। আর ও ওরা মানে ওরা হাজব্যান্ড ওয়াইফ ওদের বেবিকে নিয়ে খেতে বসেছিল, সেখানে আমাকে টানতে টানতে নিয়ে গেছে। তারপর ওর হাজব্যান্ড অন্য টেবিলে গিয়ে বসলো। তারপর আমরা চারজন, মানে ও, ওর বেবি আর আমি আর কিয়ান, আমরা চারজন বসে খেলাম। ইভেন ওরা যখন চলে গেল তখনও কিন্তু ও কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপর এই যে রতন কাকু কাকিমুনিকে নিয়ে এসে গেছে, আর এই যে এটা হচ্ছে রতন কাকুর মেয়ে। আর তারপর রতন কাকুর আরও দুই মেয়ে আছে যারা যাদের আনা হয়নি, আনেনি। তারপর চলে এলাম জয়ন্ত কাকুর ঘরে। জয়ন্ত কাকুর বেডরুমটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। নতুন ঘর তুলেছে, কমপ্লিট হয়নি ভালো করে, শুধু বেডরুমটা কমপ্লিট করেছে।
আর জয়ন্ত কাকুকে গিফট করেছি আমরা ওই পিঙ্ক কালার, মানে আমি আর রিয়া দুজনে মিলে জয়ন্ত কাকুকে ওই পিঙ্ক কালার গডরেজটা গিফট করেছি। আর তারপর আমরা খেতে বসে পড়লাম, বড় পিসি, আমি, বৌদি, বড় ভাস্তি আর দিয়া, আমরা সবাই খেতে বসে পড়লাম। রান্নাবান্না ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আর ছোট ভাস্তির অবস্থা দেখো, কি সুন্দর করে গানের তালে তালে নাচছে, দেখতে পাচ্ছ? আর তারপর এদিকে সবার নাচানাচি শুরু হয়ে গেল। আর আমরা এবার বাড়িতে চলে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন বাজছিল রাত্রি বারোটা। তো আজকের ব্লগটাও একদম ছোটো মোটো সিম্পল ছিল, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে আমার ব্লগ, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ফেসবুকে যারা দেখো তারা প্লিজ আমার পেজটি ফলো করে দিও। আজকের জন্য টাটা, আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে বিয়ে বাড়িতে এই কাকু কনের বাড়ির, তো উনি বিয়ের দিনও এমন নাচ নেচেছে, আবার বৌভাতের দিনও এমন নাচ নেচেছে, উনি একাই একশো ছিল। তো তাই ওনাকেও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।